সকালবেলায় উঠেই কিচেনে চলে এসেছি, কারণ প্রথমেই যেটা করছি টিফিন বানাচ্ছি। আজকে টিফিনে ওদেরকে দিচ্ছি লুচি আর তালের বড়া। তো যেহেতু এই টিফিনটা খেতে খেতে 1:30 2টো বেজে যায়, তার জন্য কোনো সময়তেই আমি আগের দিনের খাবার ওদেরকে দিই না। আমি সবসময় চেষ্টা করি সকালবেলায় খাবার বানিয়ে দিতে। সেটা আমার অনেকটাই কষ্ট হয়ে যায়, তবুও কিন্তু আমি এটাই করি, কারণ যখন খাবে তখন খাবারটা এমনিতেই অর্ধেক বেলা হয়ে যায়, তারপরে যদি সেটা রাতের খাবার হয়ে যায় তাহলে একটু মানে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর বক্সের মধ্যে রাখা থাকবে মুখ বন্ধ হয়ে ব্যাগের মধ্যে, আর যা গরম পড়েছে, ওই জন্য সব সময় আমি টাটকা খাবারই ওদেরকে দিই। যাই হোক, সকালবেলায় দেখো তালের বড়া করলাম। আজকে আমি ভোর ভোর আরম্ভ করেছি, কারণ টিফিনের আইটেমটা একটু বেশি আছে, কারণ যেহেতু বাড়িতে থাকবে না, ও খেতেও পাবে না, স্কুল চলে যাবে, আর স্কুলেই সারাদিন থাকবে, আর বিকেলবেলায় এসে তো আর এটা খাবে না, তার জন্য আমি সকালবেলাতেই ওকে করে দিলাম আর কি। আর দেখো কয়েকটা লুচিও ভেজে নিচ্ছি তার সঙ্গে, কারণ তালের বড়া অতটাও পছন্দ করে না। তো যেহেতু করেছি একটু খেতে হবে বলেছি, তার জন্য বলেছে মা অল্প করে দিও আর লুচি করে দিও। লুচি পরোটা এইগুলো টিফিনে বেশি ভালোবাসে, কিন্তু এগুলো তো রোজ রোজ খাওয়া ঠিক না, মাঝে মধ্যে দিই। তো যাই হোক, কী দেবো আর কি দেবো না সকালবেলায় উঠে এটা আমার একটা বিশাল চিন্তা থাকে যে আমি টিফিনে কী দেবো এদেরকে। আর একটু ভেবেচিন্তে দিতে হয়, এটা দিব না ওটা দিব না, এটা খাবে না ওটা খাবে না, এরকম ভাবতে ভাবতে সব কিছুই বাদের খাতায় চলে যায়। তো যাই হোক, যেগুলো ভালোবাসে সেইগুলো একটু দিই, তবে কম দিই, তেলে ভাজা জিনিসটা একটু কমই দিই। তো যেহেতু আজকে তালের বড়া দেবো তার জন্য লুচিও দিচ্ছি, কারণ তালের বড়ার সঙ্গে কি খাবে তাছাড়া শুধু। তারপরে যা টিফিন দিই একটু নিরামিষই দিই, তার জন্য সকালে উঠেই পরিষ্কার গ্যাস থাকে, টিফিনটাই আগে বানিয়ে নিই। তো আজকেও তাই করলাম, টিফিনটাই বানিয়ে নিলাম, তারপরে আবার রান্না করব। আবার রান্না তোমার 8:30টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। তো দেখো যেই টিফিন কমপ্লিট হয়ে গেছে আর সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে একটা কৌটোর মধ্যে ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছি, কারণ মাছের ঝোল করব, ডালটা অল্প করে করব, তার জন্য হাঁড়ির মধ্যেই দিয়ে দিয়েছি একটু করে ডাল। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে তারপরে জিরে, কাঁচা লঙ্কা, রসুন সব দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে দেখো শাকটা দিয়ে দিচ্ছি। গতদিন রাত্রি শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, আজকে আবার সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো এরকম করে প্রত্যেকটা জিনিসই রাত্রিবেলায় করে করে রাখতে হয়, তাহলে সকালবেলায় একটু হলেও অনেকটা আমার মানে হেল্প হয় আর কি। তো যাই হোক, যেহেতু একা সমস্ত কাজ করি, অনেক মানে ভেবেচিন্তে করতে হয়, তাহলে একটু সুবিধা হয় আর কি। রাত্রি মানে কি সন্ধ্যাবেলা থেকেই শুরু করে দিই পরের দিনের সকালের প্রিপারেশানটা। আজকে সবজি সেরকমভাবে কিছু করতে পারবো না, কারণ টিফিনে আমার অনেক টাইম লেগে গেল। সবজি না করলেও প্রত্যেক দিন আমি শাকটা করার চেষ্টা করি, কারণ আমার মেয়ে শাকটা খেতে খুব ভালোবাসে আর শাকটা খাওয়াও ভালো। এমনিতেও ওকে শাক খেতে বলেছে, শাক সবজি তো সবারই খাওয়া ভালো প্রত্যেকেরই, কিন্তু যেহেতু সকালের মধ্যে খুব তাড়াহুড়ো, তার জন্য সবজি না করতে পারলেও এই ডাল শাক এগুলো আমি করে দিই ওকে।
শাকটা এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিলেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগে। তো দেখো সমস্ত কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েকে নিয়ে নিচে চলে এলাম আর ওর বাবাকে খেতে দিয়ে এলাম, কারণ ওর বাবাও বেরোবে। ওর বাবাকে খেতে দিয়ে মেয়েকে নিচে নামলাম। সকাল থেকে, সকাল থেকে না, ভোর থেকে যে তাড়াহুড়োটা, সব কিছুর মূল কারণ এই যে এইটা, কারণ বাস আসবে ঠিক টাইমে, আর বাস এসে তো বেশিক্ষণ থামবে না, দু তিনটে হর্ন দেবে, তার মধ্যেই আমাদেরকে নেমে যেতে হবে, তার জন্য একটু আগেই চলে আসি। তাই দেখো এখন ওকে পাঠিয়ে দিয়ে অনেক নিশ্চিন্ত, ওকেও খাবার দিয়ে দিয়েছি। তো মেয়ে তো চলে গেল, এবার ঘরে এসে আমার একটু টুকিটাকি কাজ আছে, সেগুলো সেরে নেবো। আজকে একটু বাজার যাব, বাজারে কাজ আছে, প্রত্যেক দিন ভাবছি যাব, তো যাই হোক আজকে যাব। তো দেখো স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, তারপরে এবার একটু টিফিন করতে হবে। তো সকাল থেকে সেরকমভাবে কিছু খাওয়া হয় না, টুকটাক চা বিস্কুট এগুলোই খেয়ে থাকি। তারপর আজকে তো সকালবেলায় পুজো করার টাইম পাইনি, যেহেতু টিফিনটা একটু করতে হয়েছে তার জন্য। তো দেখো এখন একদম রেডি হয়ে গেছে, আর প্রচণ্ড রোদ পড়েছে। আর তারপরে নিচে এসে দেখছি বাপরে বাপ, এত রাস্তায় ভিড়, আমি তো ভাবছি কোন পথে যাব, এই।